আমিন ভাই, আমাদের অনেক কাস্টমাররাই কিন্তু এই ইন্টারেক্টিভ বোর্ড, যেটা স্মার্ট বোর্ডে অনেকেই চিনে, তো এই বোর্ডটা নিয়ে কিন্তু অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল, অনেকেই চাইছিল, কিন্তু আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ দিতে পারতেছিলাম না। তো গত ভিডিওটা ছাড়ার পরে কিন্তু আমরা দেখলাম যে ভালো রেসপন্স আছে। তো এখন কিন্তু আমরা চাচ্ছি যে দর্শকদেরকে যেন ভালো ফ্যাসিলিটি সহ আবারও পর্যাপ্ত স্টক দিতে পারি। এখন কি সম্ভব হবে?
ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ইন্টারেক্টিভ বোর্ড নিয়ে আরেকটি ভিডিও করার জন্য। এর আগে কিন্তু আমার জীবনে একটা ফার্স্ট ভিডিও ছিল ইন্টারেক্টিভ বোর্ড নিয়ে বা স্মার্ট বোর্ড নিয়ে, এত ভালো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারিনি।
আচ্ছা, রাইট।
সো আজকে কিন্তু নতুন রূপে নতুন board, নতুন কনফিগারেশন, নতুন ফিচার, সবকিছুতে অনেক আপগ্রেড থাকবে যেহেতু এটা আপডেট হয়ে আসছে।
হুম হুম। আচ্ছা, আগেরটা থেকে একটু আপডেট হয়ে আসছে এটা।
আর যেহেতু 2024 শেষ, 2025-এর শুরুতেই অনেক মাল্টিমিডিয়া ক্লাসরুম করবেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা আগে থেকে প্ল্যান করে রেখেছেন যে আপনাদের পুরো স্কুলটাকে ডিজিটালাইজড করবেন, বাট রিজনেবল প্রাইসের মধ্যে একটা স্মার্ট বোর্ড দরকার, ভালো মানের ভালো কোয়ালিটির একটা স্মার্ট বোর্ড দরকার।
হুম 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 হুম। রাইট রাইট, board দরকার। হুম,
তো আমরা আজকে যে স্মার্ট বোর্ডটা নিয়ে কথা বলতে আসছি, তার আগে কিন্তু একটা স্মার্ট বোর্ড আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে কোনো লোগো ছিল না বা নাম ছিল না।
রাইট।
তা আজকে আমরা এরিস্টন কোম্পানির, এরিস্টন হচ্ছে ইতালিয়ান একটা কোম্পানি, সেই কোম্পানির প্রোডাক্ট হচ্ছে ম্যাঙ্গো।
হুম হুম হুম।
আর এই ম্যাঙ্গো আমরা শুরু করেছি মোটামুটি বেশ লং টাইম টেলিভিশন নিয়ে।
রাইট।
তো ইন্টারেক্টিভ বোর্ড নিয়ে মাত্র আমরা যাত্রা শুরু করেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ একটা board দেওয়ার জন্য। আর জানেন, দীর্ঘদিন আমি এলইডি টিভি নিয়ে কাজ করতেছি, বিশেষ করে কোনো প্রতিষ্ঠানের সাথে, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যখন কাজ করি তখন একেবারেই মিনিমাম যেটা করা যায় আর কি, একদম বলতে পারেন প্রফিটলেস করে শুধুমাত্র সেবামূলক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকব সেই মানসিকতা নিয়ে কিন্তু কাজ করি।
হুম হুম।
আর ইন্টারেক্টিভ বোর্ড নিয়ে যখন কাজ শুরু করছিলাম সেই প্রতিজ্ঞাটাই করেছিলাম যে যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠান, যেহেতু এই বোর্ডগুলি কিন্তু ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানের সাথে রিলেটেড হয়, তো মূলত একটা কমিটমেন্ট ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে রিলেটেড কাজগুলি টোটালি প্রফিট লেস করে যতটুকু মিনিমাম অনলি খরচটা উঠে আপনাদের কাছে সেই বোর্ডগুলি পৌঁছানোর ব্যবস্থা করব, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন।
রিলেটেড, রাইট। ব্যবস্থা করে।
আরেকটা কথা হচ্ছে যে আপনারা বাজারে যত ধরনের কোম্পানি আছে সবার সাথে কম্পেয়ার করবেন। কম্পেয়ার করার পরে যদি মনে করেন যে মিনিমাম 15-20 হাজার টাকা প্রাইসের ডিফারেন্স হচ্ছে, তাহলে আমাদেরকে নক দিবেন। এটা হচ্ছে আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল।
ওকে
তো আমরা আজকে প্রথম একদম শুরুতেই আমাদের আজকের ইন্টারেক্টিভ বোর্ডে যেটা আমরা বলতেছি আপডেট ফিচার, আমাদের এখনকার যে ফিচারগুলি আমরা রিসিভ করেছি এটা কি কি আপডেট পেয়ে গেছি আমরা একটু সরাসরি বোর্ডে ঢুকে দেখব। আমরা সেটিংয়ে ঢুকলাম, তো এখানে আমরা অ্যাবাউটে ঢুকি।
ওকে। হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন এটার ডিভাইস নেমটা যেটা আছে, আমি নাই পড়লাম, একটু দেখে নিন।
হুম
আর বলছিলাম যে আপডেট আগের আমাদের আগের যে বোর্ডটা অ্যান্ড্রয়েড ভার্সন 13 ছিল, এটা কিন্তু 14।
হুম। 14 এখন না?
তারপরে এটা হচ্ছে প্রসেসর ভার্সন আছে, বিল্ড কোয়ালিটি, তো এভরিথিং এখান থেকে আমরা দেখালাম।
ফাইনাল ভার্সন, আচ্ছা, বিল্ড নাম্বারটাও দেওয়া আছে।
তো এক এক করে আমি কিন্তু লিখেও দেখাবো আপনাদেরকে পর্যায়ক্রমে এটার মধ্যে আপনি কি কি পাচ্ছেন, ফাংশনগুলো কি কি আছে, ফিচারগুলো এক এক করে কমপ্লিটলি এক এক করে দেখাবো ইনশাআল্লাহ।
ওকে ওকে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ফিচার্সটা না?
অ্যান্ড্রয়েডের ফিচারগুলি আমরা দেখে নিলাম। তারপরে হচ্ছে এটাতে আমরা লেখার যে অপশানগুলি আছে, এই লেখারগুলি অপশান আমি টোটাল সিস্টেমটাতে কি কি আছে সবগুলি লিখেই কিন্তু আপনাদেরকে দেখাবো।
দেখাবো। ওকে,
তারপরে আমরা ইন্টারেক্টিভ বোর্ডের প্রাইস, ওয়ারেন্টি গ্যারান্টি সবই কিন্তু লিখে আমরা এক এক করে দেখাবো।
হুম হুম
কমপ্লিটলি প্রাইসটা নিয়ে আমরা কথা বলতেছি, যে প্রাইসটা নিয়ে কিন্তু অনেকের একটা মানে ভিতরে একটা কিউরিসিটি থাকে, প্রথমেই চিন্তাধারা করে যে আসলে কি প্রাইসটা রিজনেবল কিনা, বা অন্যদের সাথে যখন আমরা কম্পেয়ার করব কতটুকু ডিফারেন্স প্রাইস হতে পারে। আমি একটু প্রাইসটা আপনাদেরকে লিখে দিচ্ছি, অনেকে হয়তোবা ওভাবে ই করতে পারেন না, মানে আমার ভয়েসটা হয়তো রিকগনাইজ করা সম্ভব হয় না, তাই প্রাইসটা আমরা রেখে দিচ্ছি। এটা কিন্তু মূলত এমআরপি হচ্ছে আমাদের 2,28,000 টাকা, যেটা হচ্ছে হাত দিয়ে লিখলাম, ফ্যানটা নেই নাই, এটা হচ্ছে আমাদের ফ্যান, তো আপনি হাত দিয়েও লিখতে পারেন, ফ্যান দিয়েও লিখতে পারেন।
হুম হুম মানে হাতেও করা যাবে, আবার পেন দিয়েও কিন্তু লেখা যাবে।
সেটা থেকে আমরা মোটামুটি একটা বিগ ডিসকাউন্ট দিব, অর্থাৎ হ্যাঁ, এটা কিন্তু 65 ইঞ্চির কথা বলতেছি আমরা,
আচ্ছা, এটা হচ্ছে এমআরপি, এখান থেকে ডিসকাউন্ট আসবে। আচ্ছা, এখন যেটা আছে সেটা কি 65 ইঞ্চ?
যেটা আমরা দেখাচ্ছি এখন এটা হলো 65 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো অনেকে হয়তো বা board নিয়ে অনেক স্মার্টভাবে স্মার্ট ভিডিও দেখেন, অনেক কিছু কি বলে অ্যাক্টিং করে দেখানো সম্ভব হয়।
হুম
আমরা কিন্তু এত কিছুতে যাচ্ছি না, সাদা মাঠা। আমি সবসময় টিভির ভিডিওগুলি একদম সাদা মাঠা ভাবেই করি, একদম নর্মালি ভাবে আপনারা যারা প্রত্যন্ত অঞ্চলে বোর্ডগুলি ব্যবহার করবেন তাদের জন্য যতটুকু বোঝানো সম্ভব হয়, যতটুকু আপনারা বুঝতে সহজ হয় ততটুকু ভাবে বোঝানোর চেষ্টা করি আর কি।
হুম হুম
যাই হোক, আমরা প্রাইসটা নিয়ে কথা বলছিলাম। প্রাইসটা কিন্তু 2,28,000 থেকে আমরা আপনার প্রায় 38,000 টাকা ডিসকাউন্ট করেছি, অর্থাৎ 1,90,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে বোর্ডটা এখন নিতে পারবেন।
38,000 টাকা
এটা তো শুধুমাত্র কিন্তু আমি বোর্ডের দাম, এটা অনলি board, 65 ইঞ্চি অনলি বোর্ডের প্রাইস কিন্তু বললাম।
board. আচ্ছা
এটা আপনি যখন প্লাস করতে যাবেন পিসি, তো সেখানে কোর i5 যদি আপনি প্লাস করতে যান
আচ্ছা আচ্ছা, পিসি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
তাহলে এটা হলো i5, তাহলে যোগ হবে হচ্ছে 35,000 টাকা।
আচ্ছা,
আর যদি i7 যোগ করতে যান তাহলে যোগ হবে হলো 45,000 টাকা।
45,000 টাকা। ওকে,
তো যাই হোক, আমার লেখা খুব বেশি সুন্দর না, আর বোর্ডে লিখতে গেলে তো এমনি হাত একটু কাঁপাকাঁপি করে।
এমনিতে একটু ইয়া হয়, এটা সবসময়।
যাই হোক, এই ইনফরমেশনগুলি আমি দেওয়ার চেষ্টা করেছি।
ওকে,
যদি মনে করেন যে এর থেকে রিজনেবল আরো মার্কেটে করা সম্ভব, আমরা ওপেন চ্যালেঞ্জ হিসাবে কিন্তু প্রাইসগুলি দিয়ে থাকি যে আপনাদের জন্য এই প্রাইসগুলি মানে এখন তো প্রতিযোগিতার মার্কেট, সবাই চিন্তা করে কার থেকে কে কতটুকু কমিয়ে দিতে পারে।
হুম, কমিয়ে দিতে পারো।
তা আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব করে। এটার পিছনে কিন্তু আরো কস্টিং আছে, আপনাকে পৌঁছে দিতে হবে, ইনস্টলেশন করে দিতে হবে।
রাইট। হুম,
এটা খুব হেভি একটা জিনিস। আপনি যদি চেষ্টা করি যে আপনাকে এটা ঢাকা শহরের ভিতরে 500 টাকার ডেলিভারি কমপ্লিট করে দিব, হবে না, এটার জন্য একটা পিক আপ নিতে হবে।
এটা সম্ভব হবে না।
সো এগুলি কিন্তু হিসাব কিতাব করে আমরা কস্টিংটা নির্ধারণ করি।
রাইট।
যাই হোক, তারপরে আপনার হাতে ওপেন আছে আপনার যাচাই বাছাই করার জন্য, কমপ্লিটলি যাচাই বাছাই করে আমাদেরকে নক দেবেন ইনশাআল্লাহ।
হুম, ওকে
তো যাই হোক, আমরা তারপরে হচ্ছে সরাসরি পিসিতে যাব।
ওকে।
পিসির যে কনফিগারেশনগুলি সেটা দেখবো একটু। এখানে কিন্তু আমাদের যে পিসি কোর i5টা বিল্ডিং আছে, তার কমপ্লিট কনফিগারেশনগুলি আমরা এখানে তুলে ধরলাম।
হুম, কনফিগারেশনটা কিন্তু এখানে লিস্ট করা আছে, আপনি একটু দেখে নিতে পারেন।
ডিভাইস নেম এভরিথিং, একটু যেহেতু স্লো মোশনে ভিডিওটা যাচ্ছে আপনারা দেখতে পারবেন।
এই দেখেন র্যাম আছে 8 জিবি।
হ্যাঁ, আর এটার রোম হবে 128 জিবি।
ওকে, 128 জিবি না?
বলছিলাম যে এটা কমপ্লিটলি কিন্তু আমাদের আপডেট ফিচার এইবার যেটা আমরা রিসিভ করেছি।
হুম, আচ্ছা, কোর i5।
হয়তো আগের ভিডিওটা দেখে যারা ফোন দিয়েছিলেন তারা কিন্তু আমি যেটা বলছি, এটা কিন্তু 256 জিবি এসএসডি ব্যবহার করেছে এটাতে, যেটা হার্ড ডিস্ক বলেন আপনার কি, এটা এসএসডি আছে।
হুম, আচ্ছা,
আর এটার র্যাম হচ্ছে 8 জিবি।
8 জিবি। এই দেখেন core i5।
এটা core i5,
আর এই যদি দেখি উইন্ডোজ 10 প্রোটা কিন্তু।
Windows 10 Pro built in আছে এখন এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই তো আমাদের হচ্ছে পিসির যেটা, আপনি পিসির ফাংশনটা যদি উইদাউট পিসিতে নিতে চান তাহলে কিন্তু প্রাইস হবে 1,90,000 টাকা।
হ্যাঁ, ওকে,
আর পিসি যখন নেবেন তখন প্লাস হবে হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা। ওকে,
তো যাই হোক, আমি ইন্টারেক্টিভ বোর্ডের সবকিছু আপনাকে ভিতরে মোটামুটি দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখন অনেকের প্রশ্ন থাকে আমিন ভাই এটার ওয়ারেন্টি সিস্টেমটা কি? আমরা কিন্তু লিখে দিয়েছি 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 2 বছর।
আচ্ছা, 2 বছরের।
আর সবচেয়ে বড় কথা হলো, যেটার জন্য আমি বারবার ডিমান্ড করাচ্ছি যে আমরা যে প্রাইজে দিচ্ছি ওপেন চ্যালেঞ্জ, এই প্রাইজে কিন্তু বাংলাদেশে ইনশাআল্লাহ আর কেউ দিতে পারবে না।
হুম হুম, কেউ দিতে পারবেন এটা, রাইট।
কারণ আমার যেটা বিজনেস ফোকাস বা আমি যে ইনোভেশনটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলি ম্যাক্সিমামই হচ্ছে আপনার শিক্ষা রিলেটেড হয়।
হুম হুম,
আর যখন একটা প্রাতিষ্ঠানিক বা শিক্ষা রিলেটেড কোনো প্রোডাক্ট আমি সেল করতে যাই, সেটা এলইডি টিভি হোক, এটা স্মার্ট board হোক বা অন্য যে কোনো আইটেমই হোক, যেহেতু বাংলাদেশ এখন ডিজিটালাইজড হয়ে গেছে, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলি ডিজিটালাইজডের দিকে অগ্রসর হচ্ছে। তা আপনারা যখন শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক কোনো কিছু আমাকে রিকোয়ারমেন্ট দেন, আমি চেষ্টা করি টোটালি প্রফিটলেস করার জন্য।
আচ্ছা,
তার মানে একবারে প্রফিট করি না এটা বলে ভুল হবে, কারণ প্রফিট ছাড়া তো আমরা টিকতেও পারবো না।
টিকতে পারবেন, রাইট।
আমাদের নিজস্ব একটা কস্টিং আছে, আমাদের অফিস ভাড়া আছে, সবকিছু মিলিয়ে আমি সাদামাটাভাবে বলতেছি এই জন্য, কারণ আপনারা যাতে কোনো কিছুতে আমাকে ওভার স্মার্ট না পাবেন। আমি ওভার স্মার্ট মানুষও না, আমি সাদামাটাভাবেই বলি সব। তো যারা প্রতিষ্ঠানের জন্য একটা প্রিপারেশন নিচ্ছেন যে 2025 সালে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা একটা আইডল শিক্ষা প্রতিষ্ঠান হবে বাংলাদেশের মধ্যে এবং কমপ্লিটলি আমরা ডিজিটাল সেট আপ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানকে পরিচালনা করব, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হবে খুবই অ্যাট্রাকটিভ।
হুম। আচ্ছা, ওকে।
তো আপনারা পুরো ভিডিও দেখে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে ফোন দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য এই ইন্টারেক্টিভ বোর্ডটা নিয়ে। অনেকের প্রশ্ন থাকে যে আমিন ভাই আপনাদের কাছে কোন কোন সাইজের board আছে? আমাদের কাছে 55, 65, 75, 85 সবগুলি board এ কিন্তু ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে।
হুম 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 85 পর্যন্ত আছে।
তো আমাদের এখন পর্যন্ত যে বোর্ডগুলি আমরা সেল করতেছি তার মধ্যে সবচেয়ে বেশি যে সাইজটা মানে চাহিদার শীর্ষে আছে সেটা হচ্ছে 65 ইঞ্চি।
65 ইঞ্চ, রাইট।
65টা রিজনেবল প্রাইস, কনফিগারেশন এবং যতটুকু স্পেস নির্ধারণ করা হয় তার মধ্যে সর্বোচ্চ চাহিদার শীর্ষে হচ্ছে 65 ইঞ্চি।
মানে একটা ক্লাসরুমের জন্য একটা স্মার্ট সাইজ কিন্তু এটা।
তো এটার সাথে কিন্তু আরেক কিছু কোশ্চেন ইনক্লুডেড হয় যখন আপনারা প্রশ্ন করেন।
আচ্ছা,
কোশ্চেন নাম্বার 1 হচ্ছে এটা কিভাবে সেট আপ করবেন।
সেট আপ করবো। আচ্ছা,
আমাদের এখানে কিন্তু আমরা একটা মুভিং স্ট্যান্ডের সেট আপ করেছি।
ওকে।
যদি আপনারা মুভিং স্ট্যান্ডটা প্রয়োজন হয় যে আপনারা মুভিং স্ট্যান্ড সহ নেবেন, তাহলে কিন্তু এখানে আরো 15,000 টাকা প্লাস হবে।
হুম হুম হুম
অর্থাৎ এই স্ট্যান্ডটার দাম হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা প্লাস হবে এই স্ট্যান্ড সহ নিলে।
15,000 টাকা, 15,000 টাকা, ওকে।
তারপরে যদি আপনারা মনে করেন না ওয়ালে সেট আপ করে নেবেন পার্মানেন্টলি, তাহলে ওটা আমরা ফ্রি দিব, আপনি গিফট হিসেবে পাবেন, যেটা দেওয়াল সেট আপের জন্য যে স্ট্যান্ডটা।
দেয়ালে সেট আপ করবেন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি মুভিং স্ট্যান্ড যেটা মুভ করা যায়, এই স্ট্যান্ডটা যদি নিতে চান তাহলে 15,000 টাকা প্লাস করতে হবে।
এটা নিলে একটু সুবিধা হবে, আপনি একটা থেকে অন্য জায়গায় নিয়ে শিফট করতে সুবিধা হবে।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে হ্যাঁ মুভিং। আর যদি আপনি পার্মানেন্টলি একটা ক্লাসরুমের জন্য সেট আপ করে নিতে চান, সেই ক্ষেত্রে আপনার এই সেট আপটার প্রয়োজন নাই, শুধুমাত্র যেটা আপনি এটার সাথে গিফট হিসেবে পাবেন সেটা আপনি এনাফ।
হুম হুম, একদম ফ্রিতেই কিন্তু ওয়াল সেট আপটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর একটা পেন থাকবে সাথে, সেটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা পেন।
রাইট,
আর আপনার পেনের প্রয়োজন হয় না, আমি হাতে লেখা তো দেখালাম।
হাতেও লিখে দেওয়া যাবে।
তো যাই হোক, সবাই আমার ভুলভ্রান্তিগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খুবই অল্প শিক্ষিত মানুষ, আমি গুছিয়ে কথা বলতে পারি না। যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। 65, 50 মানে 55, 65, 75 যে বোর্ডগুলি আপনাদের প্রয়োজন হয়, পর্যায়ক্রমে আমাদের প্রাইস লিস্টগুলি আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন, অথবা ওভার the ফোনে আপনারা প্রাইসগুলি জেনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
সবাই ভালো থাকবেন। খুবই শর্ট একটা ভিডিও করলাম, আর এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ এটা হচ্ছে ডিসেম্বর মাস, আর জানুয়ারি থেকে কিন্তু সবাই প্রিপারেশন নেবেন।
প্রিপারেশনটা নিয়ে।
তো অনেকের প্রশ্ন থাকে, আমিন ভাই আপনাদের কি ইএমআই ফ্যাসিলিটি আছে কিনা, যেহেতু অনেক মূল্য একটা board এর।
হুম, অনেক মূল্য।
তা আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি, আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে যদি আপনার ক্রেডিট কার্ড থাকে।
আচ্ছা
অর্থাৎ আপনি ক্রেডিট কার্ড থাকলে যে কোনো ব্যাংকের আপনারা ইএমআই ফ্যাসিলিটি, এখানে ব্র্যাক এবং এমএক্স কার্ড আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, আর আদার্স সকল ব্যাংক ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি ইএমআই নিতে চান তাহলে ওই সিস্টেমটা ফলো করলে আপনারা ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন। আদারওয়াইজ আমি বলবো আপনারা ইএমআই তে গেলে যেই মানে ঝামেলাগুলি হয়, আপনার ইন্টারেস্ট যোগ হয়, এটা সেটা, সেটাতে না গিয়ে আমি রিকোয়েস্ট করব সরাসরি প্রিপারেশন নিলে সবচেয়ে ভালো হয়। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ 2 লাখ টাকার নিচে 65 ইঞ্চি board এখন বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
দিতে পারছে না।
আমরাই কিন্তু আপনাকে মাত্র 1,90,000 টাকায় অফার করেছি। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সালাম আলাইকুম।